স্ট্রবেরি গাছে ফুল আসতে শুরু করেছে, আর এই ফুল আসার সময় স্ট্রবেরি গাছে ব্যবহার করতে হবে বিশেষ এক ধরনের খাবার, যে খাবারের গুণে প্রচুর পরিমাণে ফুল এবং প্রচুর পরিমাণে সুস্বাদু ফল নিয়ে আসবে। আর যে সকল গাছে দু চারটে করে স্ট্রবেরি হতো সেই গাছেও ফলন হবে বাম্পার। তো দর্শক, আসুন দেখি এই ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে স্ট্রবেরি গাছের পরিচর্যা সারব কিভাবে, যে জন্য আমাদের প্রচুর পরিমাণে ফলন হবে। দর্শক, যারা এই ছাদে ব্যালকনিতে দু চারটে স্ট্রবেরি গাছ লাগিয়েছি, এই সময়ের মধ্যে কিন্তু প্রায় প্রতিটি গাছে কিন্তু ফুল চলে এসেছে। কিছু কিছু গাছে আবার ফুলের যে কুড়ি সেগুলো আসতে কিন্তু শুরু করেছে, তার মানে ফুল চলে আসবে, ফলন হবে। যাই হোক, এই সময় আমাদের কিন্তু বিশেষ কিছু খাবার ব্যবহার করতে হবে, যে খাবারের গুণে গাছগুলো সুস্থ সতেজভাবে বাড়বে আর প্রচুর পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবে। সে ফলের আকার আয়তন হবে আকর্ষণীয়। এই মুহূর্তে স্ট্রবেরি গাছকে সুস্থ রাখার জন্য এবং অধিক পরিমাণে ফুলের সংখ্যা বাড়ানোর জন্য ব্যবহার করব জিরো বাহান্ন চৌত্রিশ বা পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত ভালো মানের খাবার। প্রশ্ন হচ্ছে আমরা কতটুকু খাবার ব্যবহার করব। দেখুন, স্ট্রবেরি গাছ কিন্তু খুব সেন্সিটিভ গাছ, বেশি ব্যবহার করা যাবে না। তাই একটি চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি টবে আমরা স্ট্রবেরি করি, সেক্ষেত্রে একটি টবের জন্য এক থেকে দেড় গ্রাম পরিমাণে খাবার পায়, সেটি আমাদের নজর রাখতে হবে। আমরা এইভাবে খাবারটি ব্যবহার করতে পারি। যেমন ধরুন, আমরা পাঁচ লিটার জল নিয়ে নিলাম, পাঁচ লিটার জলে দশ গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ ফেলে দিলাম, গুলে দিলাম। তবে এক লিটার জলের মধ্যে জিরো বাহান্ন চৌত্রিশ হলো মাত্র দুই গ্রাম। এবার আমরা সেই জলটি হয়তো দু চার ঘন্টা ভিজিয়ে তারপর স্ট্রবেরি গাছের গোড়ায় কিন্তু ঢেলে দেব। কতটুকু যাবে? একটি টবে হয়তো ধরুন পাঁচশো গ্রাম পরিমাণ জল গেল, তাহলে মোটামুটি এক গ্রাম করে জল কিন্তু স্ট্রবেরি গাছের গোড়াতে আমরা দিয়ে যাব। কতদিন পর পর দেব? এই খাবারটি আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত গাছে ফুল এবং ফল থাকবে ততদিন, মোটামুটি ধরুন দু থেকে আড়াই মাস। দর্শক, এই পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার আপনারা তরল আকারে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ স্ট্রবেরি গাছের গোড়া খুবই সেন্সিটিভ হয়। সেখানে যদি আমরা খুচিয়ে কঠিন খাবার ব্যবহার করতে যাই, সে খাবার যদি শিকড়ের সংস্পর্শে আসে, সেক্ষেত্রে শিকড় ড্যামেজ হয়ে যাওয়ার মতো সমস্যাও কিন্তু থাকতে পারে। তাই তরল আকারে ব্যবহার করলে সে সমস্ত ঝুঁকি থাকবে না। দু নম্বর হচ্ছে, এই সময় স্ট্রবেরি গাছে একটি বিশেষ ভিটামিন আমাদের কিন্তু স্প্রে করতে হবে। তার কারণ এই সময় যদি স্ট্রবেরি গাছগুলোকে ভালো করে পর্যবেক্ষণ করেন, দেখবেন তার যে সদ্য আসা পাতাগুলো একটু হলদে ভাব হয়ে আসে। কারণ যখন ফুল আসার সময় হয় তখন গাছ কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য উপাদান শোষণ করে, আর তখন যদি বিভিন্ন নিউট্রিন ডিফিসিয়েন্সি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু ফলনও কমে যায় আর গাছের পাতা হয়ে যায় হলদে ভাব। যাই হোক দর্শক, সে সমস্ত ডিফিসিয়েন্সি কমানোর জন্য আমরা এখন একটি ভালো মানের ভিটামিন, ভালো মানের অনুখাদ্য গাছে স্প্রে করব। আপনাদের হাতের কাছে যদি বায়োভিটা এক্স থাকে ব্যবহার করবেন, মোবোমিন থাকলে ব্যবহার করবেন, অ্যাগ্রোমিন গোল্ড, ফ্লোরা, যেটি ভালো মানের থাকে সেটি ব্যবহার করবেন। কারণ এই সময় যদি গাছের পাতা ক্লোরোসিসের মতো সমস্যায় ভোগে, হলদে ভাব হয়ে আসে, গাছ হয়ে যায় কিছুটা দুর্বল, রোগাটে, সেক্ষেত্রে কিন্তু ফলন আপনার ভালো হবেই না। তাই সেই দিকটা আমাদের লক্ষ্য রেখে অনুখাদ্য স্প্রে করতে হবে। আমরা এমন অনুখাদ্য স্প্রে করব যে অনুখাদ্যের মধ্যে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, বোরন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার প্রচুর পরিমাণে থাকবে। ক্যালসিয়ামের অভাবে ফল পচা দেখা যায়, বোরনের অভাবে ফ্রুট সেট কম হয় বা সেটা এলেও ঝরে যায়, ম্যাগনেসিয়ামের অভাবে পাতাতে দেখা যায় বিবর্ণ ভাব, পাতা হয়ে যায় ক্লোরোসিসে আক্রান্ত। তাই অনুখাদ্যটি হতে হবে পারফেক্ট। পনেরো দিনের ব্যবধানে আমরা কিন্তু দু থেকে তিনবার অনুখাদ্যটি স্প্রে করব। যদি হাতের কাছে আমাদের মোবোমিন থাকে, এক লিটার জলে দেড় গ্রাম গুলে ব্যবহার করব বিকেল বেলায়। যে সকল গাছ অত্যাধিক রোগাক্রান্ত, শাখা প্রশাখা কম, সে সমস্ত গাছে কিন্তু আপনারা অনুখাদ্য ব্যবহার করতে পারেন। এক লিটার জলের মধ্যে পাঁচ গ্রাম দানা অনুখাদ্য নিয়ে নেবেন, দুদিন ভিজিয়ে রাখবেন, তারপর তার সঙ্গে আরও এক থেকে দেড় লিটার জল মিশিয়ে প্রতিটা গাছের গোড়ায় আপনারা ব্যবহার করে যাবেন দশ দিনে একবার করে। এইভাবে পরিচর্যা করলে ফলন যেমন বাড়বে, গাছের পাতাও হবে চকচকে ভাব। এবার আসি ফুল আসার সময় স্ট্রবেরি গাছের বিশেষ কয়েকটি সমস্যা নিয়ে। প্রথম সমস্যাটি হচ্ছে পিঁপড়ের আক্রমণ। দেখবেন যখনই স্ট্রবেরি গাছের ফুলগুলো ফুটতে আরম্ভ করবে তখনই এখানে দলে দলে পিঁপড়েরা এসে এই ফুলগুলোকে নষ্ট করার চেষ্টা করবে। দর্শক, পিঁপড়ে স্বাভাবিকভাবে যদি অতটা ক্ষতি নাও করে, কিন্তু পিঁপড়ে পিঁপড়ে কিন্তু নিয়ে আসে বিভিন্ন ধরনের রোগ। তাই আমরা যদি পিঁপড়ে নাশক গ্যামাক্সিন বা তেমন ধরনের কিছু স্ট্রবেরি টবে চারধারে একটু ব্যবহার করে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু তারা আসবে না। বা আপনারা হলুদ গুঁড়ো স্ট্রবেরির যে টবগুলো আছে তার চার সাইডে হালকা করে একটু দিয়ে দেবেন, দেখবেন পিঁপড়ে আসবে না। কারণ পিঁপড়ে আমাদের কোনো ধরনের সাহায্যই করবে না, নিয়ে আসবে আরও সমস্যা। দু নম্বর হচ্ছে ফুল এবং ফল পচার মতো মহা সমস্যা। ফুল এবং ফল পচার যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু হয় ছত্রাক এবং নানাবিধ পোকার আক্রমণে। দর্শক, স্ট্রবেরি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ছত্রাক লাগে। আগেই বলেছি স্ট্রবেরি গাছ খুবই সেন্সিটিভ গাছ। গাছের যদি এমন পুরনো পাতা থাকে সেক্ষেত্রে ছত্রাক লাগার সম্ভাবনা বেড়ে যায় কয়েক গুণ। তাই আমাদের প্রথমেই পুরনো পচে যাওয়া, শুকিয়ে যাওয়া পাতা গাছ থেকে বিদায় করতে হবে।
তারপর এখানে ব্যবহার করতে হবে ভালো মানের ছত্রাকনাশক। এখন কিন্তু ফুল এসেছে, ভালো মানের ছত্রাকনাশক বললে খুব হাই পাওয়ারের হাই ডোজের ছত্রাকনাশক কিন্তু আমরা ব্যবহার করব না। এক্ষেত্রে আপনি ম্যানকোজেব কার্বনডাজিম সিস্টেমিক কন্ট্যাক্ট সাব ব্যবহার করলেই হবে, অ্যান্ট্রাকল ব্যবহার করে দিলেও কিন্তু ভালো কাজ করবে। আমরা এইভাবে ব্যবহার করতে পারি। প্রথমে এক লিটার জলে মাত্র দেড় গ্রাম সাফ নিব, নিয়ে প্রথম সপ্তাহে ভালো করে স্প্রে করে দেবো, একদম গাছ ভিজিয়ে দেবো। দ্বিতীয় সপ্তাহে আবার নিয়ে নেব অ্যান্ট্রাকল, এক লিটার জলে দেড় গ্রাম, সেটি দিয়ে দেবো। সমস্যা সম্পূর্ণ নির্মূল হয়ে গেলে আর ব্যবহার করব না। যদি মনে করেন যে পাতাতে কালচে ভাব, ধূসর রঙের স্পট বা তেমন ছত্রাকের কোনো সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনি আবার সাপ ব্যবহার করে দিলেন। এইভাবে দু থেকে তিনবার স্প্রে করে দিলে এই যে পাতাতে যে বিবর্ণ ভাব, পাতাতে ছত্রাকের আক্রমণ, সেসব কিন্তু আর আসবে না। গাছ আমাদের ঝকঝকে হবে, আর ঝকঝকে গাছ প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং ফল নিয়ে আসে। আমাদের স্ট্রবেরির ফলনকে স্টপ করে দিতে পারে যারা, এর মধ্যে একটি হচ্ছে চোষক পোকা, মাকড়সা এবং লেদা পোকা। স্ট্রবেরি গাছের পাতাগুলোকে আমরা যদি খুব সাবধানে একটু উল্টে দেখি, দেখব এখানে নানাবিধ পোকার কিন্তু আস্তানা গড়ে উঠেছে। বেশিরভাগই থাকে চোষক পোকা। এরা কি করে, পাতার যে ক্লোরোফিল অংশ সেটি কিন্তু ধীরে ধীরে শোষণ করতে থাকে। তারপর গাছের পাতা হয়ে যায় হলুদ ভাব, বিবর্ণ ভাব, অনেকটা ম্যাগনেসিয়ামের অভাবে যেমন ক্লোরোসিস হয় সেই রকম ভাব। তো দর্শক, সেই সকল সমস্যা দেখি চাই না দেখি, পনেরো দিনের ব্যবধানে অন্তত পক্ষে দুবার আমাদের কিন্তু কীটনাশক এখানে স্প্রে করতে হবে। যারা ফুললি অর্গানিক তারা নিম তেল স্প্রে করতে পারেন, কাকা ব্যবহার করতে পারেন, শিশির গায়ে ডোজ দেখে ব্যবহার করবেন। আর যারা রাসায়নিক চাষ পদ্ধতি অবলম্বন করেন সেক্ষেত্রে আপনারা ইমিডাক্লোরোপিড বা টাফগরের মতো নর্মাল ডোজের কীটনাশকও কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও ডোজটি হবে খুবই সাধারণ। যদি আমরা টাফগর বা রোগার ব্যবহার করি, এক লিটার জলে মাত্র এক এম এল বিকেলবেলার দিকে ব্যবহার করব, দশ দিন থেকে পনেরো দিনের ব্যবধানে এক থেকে দুবার। যারা স্ট্রবেরি গাছে মালচিং এখনও করেননি, এর মধ্যে কিন্তু মালচিং করা সেরে ফেলবেন, কারণ স্ট্রবেরির সদ্য আসা ফুলগুলো যদি মাটির সংস্পর্শে আসে সেক্ষেত্রে পচে যাবে, পাতার সংস্পর্শে এলে পাতাও পচে যাবে, ফল এলে তো রক্ষাই নেই। তো দর্শক, আমি এখানে দেখতে পাচ্ছেন পাথর কুচি ব্যবহার করেছি। পাথর, খড়, শুকনো পাতা বা প্লাস্টিকের পলিথিন টলিথিন, আপনাদের হাতে যেটি থাকবে সেটি দিয়ে কিন্তু মালচিং করে দেবেন। ফল, ফুল এবং পাতা কোনোভাবে যেন মাটির সংস্পর্শে না আসে। মাটির সংস্পর্শে এলে কিন্তু পচনজনিত সমস্যা কয়েক গুণ বেড়ে যাবে। সর্বশেষে বলবো, যাদের ফ্লাওয়ার ড্রপের সমস্যা রয়েছে, ফুল আসে অথচ পর্যাপ্ত পরিমাণে ফল হয় না, তারা অনুখাদ্যের সঙ্গে বোরন মিশিয়ে তবে স্প্রে করবেন। এক্ষেত্রে এক লিটার জলে এক গ্রাম বোরন ব্যবহার করলে কিন্তু যথেষ্ট।
গাছ থাকবে এখন রোদে। টবের মাটি সঠিকভাবে শুকিয়ে গেলে মশার ভাব ধরে রাখার জন্য আমরা জল ব্যবহার করে যাব নিয়মিত। স্ট্রবেরি গাছে যখন ফুল এবং ফল আসা শুরু করে তখন কিন্তু শুরু হয়ে যায় পাখিদের উৎপাত। তো দর্শক, সে সকল সমস্যা থেকে গাছকে রক্ষা করার জন্য আমাদের কিন্তু নেট বা তেমন কিছু ব্যবস্থা করে নিতে হবে যেন তারা নষ্ট না করতে পারে, তবেই কিন্তু আমরা আকাঙ্ক্ষিত ফলন পেয়ে যাব। তো দর্শক, স্ট্রবেরি চাষ নিয়ে আর কিচ্ছু বলার নেই, যেটুকু বলার চেষ্টা করলাম সঠিকভাবে সারুন। প্রত্যেকটি গাছ থেকে আপনি কিন্তু পাঁচশো, সাতশো এবং প্রায় এক কেজি পরিমাণ স্ট্রবেরি পাবেন। আমি কিন্তু ভালো ফলন করে থাকি আর এইভাবেই আমি কিন্তু পরিচর্যা সারি। তো ধন্যবাদ। আর স্ট্রবেরি চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।